Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এই যে আমার সোনা মা, একদম রাধিকা রাধিকা লাগছে আমার মাটাকে। মা, তোমার ঘুম হয়ে গেছে? জোরে বলো, তোমার ঘুম হয়ে? হ্যাঁ, দাদা দাদা কই? দাদা বাইরে। তুমি কীর্তন শুনতে গেছিলে? সেখান থেকে তোমাকে টিপ পরিয়ে দিয়েছে? খুব সুন্দর লাগছে মা। শুধু ওকে ও টিপ পরানোর চান্সেস একটাই দেয়। ও মা, ষাট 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 বাবা, জাস্ট কপালের দাগ দুটো দিয়েছে, নাকের ওপরের তিলকটা আর কমপ্লিটলি কাটতে দেয়নি। ও একটাই চান্স দেবে, তাতে তোমরা যা খুশি করে নাও, মানে যত তাড়াতাড়ি টিপটা <laughs> পরানো যায়, সেটা আমার ক্ষেত্রেও। আর আমার মা এখন ঘুম থেকে উঠলো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, আর এখন সন্ধে ছটা হয়ে গেছে। এখন আমার মাম্মা ঘুম থেকে উঠলো। মা কি বাবা, তিনটের সময় ঘুমিয়েছিল। বাবাকে ডাকবো? বাবাকে ডাকবো? বাবা, তুমি কত সুন্দর করে কথা বলো মা, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। বেলুন। আর তোমার ভোলু কই? ওইটা কে দিয়েছে তোমাকে ওটা? তোমাকে দেবো আমি এটা? বাবালি ডাকছে দেখো, ডাকছে দেখো। আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও। এই নাও, এই না, ওলে বাবালি, এটা যেমন কিউট, এটার থেকে তুমি আরও অনেক কিউট। ও মামা মামা, এই ভোলুটা তোমাকে কে দিয়েছে? এই ভোলুটা নাচ করছে? উরি বাবা, নাচ করালো ভোলুকে। কে দিয়েছে তোমাকে এই সুন্দর ভোলুটা? একটু জল খেয়ে নিতে হবে তোমাকে এখন। টাটা। চলো আমার সোনামাকে একটু আদর করি, একটু জল খাওয়াই, তারপরে আবারও ফিরছি তোমাদের সঙ্গে।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
আচ্ছা, ঝাল লেগেছে? ঝাল লাগলে ওরকম কে করে মা? এটা হচ্ছে স্টিম মোমো, ঘোলা হয়ে গেছে ক্যামেরাটা। আর এই মোমোটা আনার আর খাওয়ার কারণ হচ্ছে তোমার দাদা ভাই ঠান্ডা লেগেছে, আর ও চাইছে গরম গরম স্যুপ খেতে।
ও, তোমার বাবা কই? আর তোমার বাবার মেয়ে কই? এটা
সব বোঝে, দেখেছো?
আর মোমো কই? মোমো মোমো কই? মোমো হ্যাঁ বাবা
আর তোমার মা? তোমার মা কোনটা? ঝাল লাগবে, সসটা ঝাল লেগে আছে মোমোর সাথে, ওকে ছিঁড়ে দাও একটু।
দাম ছিঁড়ে দিই তোমাকে।
ওর বায়না, ও এখন স্যুপ খাবে বাবার থেকে, আর সেটা দেওয়া হয়নি জন্য এত আহ্লাদ। এতক্ষণ যা আহ্লাদ করছিল তা আমরা আর দেখতে মানে সহ্য করতে পারছিলাম না, এত আহ্লাদ করছিল।
স্যুপ হয়ে গেছে পুরো ঠান্ডা। কি মা, কি কি
বাবু
হুম হুম। তুমি একটুখানি খাবে এটা? না, তোমাকে একটুখানি দিয়ে তুমি খেয়ে দেখো কেমন, খেয়ে দেখো।
ঝাল তো, তুমি ওকে নিয়েই খাও না, খেয়ে নাও।
খাবে না?
আজকে সন্ধেবেলা মেয়ের জন্য একটা টিফিন বানাবো, যেটা আমি এর আগেও একবার ট্রাই করেছিলাম। সেটাতে আমি আরও অনেক কিছু দিয়েছিলাম, মানে ওটস, ডিম, কলা, একটু মধু, তো এইসব দিয়ে আমি ওকে প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু ভালোই লাগে, আর একটুখানি নরমও হয়, আবার একদম তুলতুলে যে একটু শক্ত শক্তও হয়। আর আমার মনে হয় যেন মানে একদম বেশি ছোট বয়সের বেবিদের থেকে মোটামুটি দুই আড়াই বছর হলে ওরা এই জিনিসগুলো একটু বেশি মজা করে খেতে পারে। তবুও মায়ের মন মাঝে মাঝেই মনে হয় যে এখন একটু ট্রাই করি, দেখি এখন ভালো খায় কি না। মানে আমি ওটা যখন বানিয়েছিলাম বেশ কিছু মাস আগে, আর এখন তো আরও একটু বড় হয়ে গেছে, দাঁত কয়েকটা বেশি হয়ে গেছে, তাই আজকে আমি শুধু ডিম আর কলা দিয়ে এই প্যানকেক টাইপের যেটা, সেটা আমি বানাবো বলে ভাবলাম। তো দেখি ও এখন বেশি পছন্দ করে কিনা, কারণ এখন তো কামড়ে কামড়ে অনেক খাবারই মানে ভালোভাবে খেতে পারে। কিছুদিন আগেও যেগুলো খেতে পারতো না, পছন্দ করে ভাত, মুড়ি, আরও অনেক কিছুই নিজে নিজে খায়, বিস্কিট খেয়ে নেয় কামড়ে কামড়ে। তো এই যে দেখতে পাচ্ছ একদম হালকা করে একটুখানি তেল দিয়ে তার মধ্যেই আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব চটজলদি হয়ে যায়, অনেকের বাচ্চারাই হয়তো এটা খুব পছন্দ করে। তো আমার মেয়ের বয়স তো এখন আঠেরো মাস, তো আমি এর আগে ওকে একবার বানিয়ে দিয়েছিলাম, তখনও খেয়েছিল এক টুকরো মতন, সবটা খেতে পারেনি বা খায়নি আর কি, নষ্টই করেছিল। আর এই যে এখন আমি একটা কলার একটা ডিমের এটা করে নিলাম, দেখতে পাচ্ছ মোটামুটি পাঁচটা পিস, মানে বিস্কিটের সাইজের পাঁচটা পিস আর কি, এরকম প্যানকেক রেডি হয়ে গেল। আর এই সমস্ত রেসিপি আমরা সবই ইউটিউব থেকেই পেয়েছি। তো মানে বাচ্চাদের কী ধরনের টিফিন, ব্রেকফাস্ট থেকে শুরু করে মানে কী ধরনের খাবার বানিয়ে দেওয়া যায়, এই আইডিয়াগুলো তো আমরা মারা সার্চ করেই থাকি, তো সেখান থেকেই আমি এই রেসিপিটা পেয়েছি। আর আজকেও মনে হলো মেয়েকে চলো একটুখানি বানিয়ে দিই, তো এই যে রেডি হয়ে গেল। আর সবার আগে অবশ্যই আমরা কিন্তু টেস্ট করি যে কেমন লাগে। ছোটো টুকরোটা তোমাদের দাদাভাই খেয়েছিল, বললো হ্যাঁ ভালো লাগছে, তো মেয়েকেও দিলাম। আর মেয়েও কিন্তু এক পিস মতনই খেয়েছে, আর বাকি তিন পিসও খেতে পারেনি, এই আমাকে খাইয়েছে, নষ্ট করেছে।
হ্যাঁ বসো, তোমার জন্য আমি কি রান্না করেছি জানো? এই দেখো, ওয়াও, বসো বসো এখানে। হ্যাঁ বসো, আগে বসো এখানে ভালো করে, ব্যাস বসো বসো। হ্যাঁ খেয়ে দেখাতে হবে আমাকে, আমাকে খেয়ে দেখাতে হবে, ওরকম নয়।
তাই এইরকম বাহ।
এ নাও, এটা ছিঁড়ে ধরো, এ নাও ধরো। হ্যাঁ এবার খেয়ে দেখাও তো। ওয়াও
ওই দেখো থালা তুলে নিল।
বিউটিফুল। ও মা, কি করে খাচ্ছ তুমি দেখি তো।
জিজ্ঞেস করো ভালো?
ওরে বাবা,
আচ্ছা খাও ভালো। আচ্ছা।
হ্যাঁ চাবি চাবি হাম হাম করে। এ দেখো, দেখবে কি করে খেতে হয়। দেখো আমি খেয়ে, এ দেখো আমি খেলাম। হুম, আমি খাবো বেনানা ডিম, আমি খাই, আমি খাবো মা। এই দেখো আমি খাই। হুম, আমি খেয়ে নেবো সবগুলো, দাও আমাকে, দাও ভালো করে, ভালো করে ধরো, এবার খাই দাও আমাকে। হুম।
সন্ধেবেলা সোনামা ওর ঠাম্মির সঙ্গে আবারও একটুখানি কীর্তন শুনতে গেছিল, তারপরে ওকে রাতের খাবার খাওয়ানো আর ঘুম পাড়ানো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।